নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি, কি করছি না করছি, প্লিজ তোমরা চোখ রেখো। আর এই যে দেখো আমি রেডি হয়ে বসে আছি। গাইস, এডিট করতে এলে তার কেন জানি না হাই ভেঙে যায়, ভগবান জানে। না আমার মনে হয় এটা লজিক হয়ে গেছে না কি বলতে পারবো না। এডিট করতে এলে কি তোমাদেরও হয় এরকম? আমার একটু হাই ভাঙে, ঘুম পায়, তো মনে হয় অলসতা ফিল করি মনে হয়। গাইস দেখো আমি কোথায় এসেছি বলো তো? তোমরা অনেকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো তুমি একটা কোনো মন্দিরে গেছো, গেছিলে বা গেছো। আমি অবশ্যই তোমাদের কথা মতো ঠিক ভেবেছো, আমি গেছিলাম আজকে আমাদের বাড়ির প্রায় কত মতো হবে, এরকম পনেরো মিনিট মতো হবে এই মন্দিরটা। কিন্তু পনেরো মিনিট হবে, কিন্তু যেতে আমরা সকালবেলা যা বলো, আমরা সকালবেলা মর্নিং ওয়াক করে আসি এই মন্দির থেকে। তাই দেখো তোমাদের সঙ্গে শেয়ারও করতে চলে এলাম। এই যে দেখছো মেয়েটাকে, এ হলো আমার কাকা শ্বশুরের ছোটো কন্যা, মানে ছোটো ননদ। এর সঙ্গে মানে প্রচুর গার্লিভাবে বন্ধু, মানে গার্লি মানে মানে যা কী বলবো, মানে কুচকানো, মানে এত মানে দুজনের এত বন্ধুত্ব তোমাদেরকে বলে বোঝানো যাবে না। আর এই যে আর একজনকে দেখছো, হলো আমার ছোটো ননদ। এই যে ঠাকুরের কাছে পুজো দিয়ে পুজো না প্রণাম করছিল আর কয়েকটা ভিডিও বানাতে বললো, তাই আমার কাছে ছিল ওই ভিডিওগুলো তোমাদের সঙ্গে সেন্ড করলাম আর তোমাদেরকে দেখালাম। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করবে না। আমি হয়তো ঠিক করে বলতে পারি না, ঠিক করে যতটা পারি চেষ্টা করি তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করার। কার কার আমার ভিডিও পছন্দ ভালো লাগে বা পছন্দ ভীষণ, অনেকে আছো আমার ভিডিও ভীষণ পছন্দ করো, আবার অনেকে পছন্দ করো না, এটা সবার তো ব্যক্তিগত পার্সোনাল ম্যাটার। কিন্তু যাই যাক হোক সে কথা বাদ দিয়ে আমি আসল কথা দেখো আমাদের এখানে ভোলেনাথরা এত সুন্দর, মানে আমার দেখে মন ভরে গেল। আর দেখো এই যে আর একটা দেখো এই যে শনি বাবার মন্দিরটা এত সুন্দর বলো বন্ধুরা। যারা যারা এই জায়গাটা গেছো কমেন্টে জানাবে তো। আমি মাঝে মধ্যে যাই অবশ্য, আমি যখনই যাই প্রণাম করে যাই, কারণ আমার ছেলের স্কুলের দিকে এই ওই জায়গাটা। বন্ধুগণ তোমরা কি গেছো ওই জায়গাটায়? যারা যারা এখনও যাওনি এসে দেখে যেও।
শনি বাবার মন্দিরটা কেমন আর কেমন লাগলো তোমাদের? আমি তো গেছিলাম, প্রণাম করলাম আর কয়েকটা ফটো তুললাম, ভিডিও করলাম। আর তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আমি তো ভীষণ, আমার তো ভীষণ পছন্দ, আর ভিডিওটা দেখেও আমার ভীষণ তৃপ্তি ফিল হচ্ছে। যদি ভালো লেগে থাকে এই মন্দিরটায় এসো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল আসার জন্য।